আর এখন আমাদের মেইন কাজ হচ্ছে যে কেকটার আমাদের সব দিক থেকে সমান হয়েছে কিনা, চার সাইড দিয়ে আর কি দুই পাশটাই সমান হয়েছে কিনা সেটা আমাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে। তো সেই জন্যই দেখেন আমি এখানে উপর দিয়ে একটু ক্রিম দিয়ে ক্রাম কোটের মতো করে নিচ্ছি। আর মনে রাখতে হবে এই কেকটার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদেরকে ক্রাম কোটিংটা করতেই হবে মাস্ট, কারণ আমরা যেহেতু কেকটাকে দুই সাইড দিয়ে কাট করেছি সেই কারণে কিন্তু আমাদের কেকের অনেক গুঁড়ি এখানে উঠে থাকবে। তো এই জন্য আমরা একটু বেশি পরিমাণে ক্রিম নিয়েই কিন্তু পুরোটা কেককে ক্রাম কোটিং করে নেব সুন্দর করে। তো আমিও এখানে সেটাই করছিলাম। আর আমার কাছে যেই পাশটা একটু বেশি বা একটু কম মনে হচ্ছিল সেখান দিয়ে আমি আরেকটু ক্রিম দিয়ে দিয়ে এভাবে করে ঠিক মতন করে নিচ্ছিলাম। এটা আপনারা চোখের আন্দাজে আসলে একটু বুঝে নেবেন। তো যাই হোক, এই যে দেখেন আমার মোটামুটি একটা ফিনিশিং দেওয়া এখানে শেষ। আর এখানে কিন্তু আমার কেকের ফিনিশিংটা আপনারা দেখতেই পাচ্ছেন, প্লাস শেপটা কীরকম হয়েছে সেটাও কিন্তু দেখতেই পাচ্ছেন। আর এইভাবেই আপনারা কিন্তু মোল্ড ছাড়াই ওভাল শেপের কেকগুলো করে ফেলতে পারেন রাউন্ড শেপের কেক দিয়েই। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।